আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে যে প্রশ্নটা শিখব দেখেন, তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর কোনো বিন্দুতে প্রাবল্য কিভাবে নির্ণয় করতে হয়। অক্ষের উপরে কোনো বিন্দুতে আমরা প্রাবল্য কিভাবে নির্ণয় করব, তার জন্য দেখেন প্রথমে আমরা একটা প্রাবল্য এঁকে নিব। হ্যাঁ, ধরি প্লাস কিউ এবং মাইনাস কিউ চার্জ দ্বয় শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমেও লিখতে পারেন, শূন্য মাধ্যমে পরস্পর 2L দূরত্বে অবস্থান করে AB দ্বিমেরু গঠন করে। দ্বিমেরু মানে ডাইপোল গঠন করে। একটা চিত্র আঁকাই আমরা। আমাদের এই জায়গায় হচ্ছে মাইনাস কিউ চার্জ আছে, এই জায়গায় হচ্ছে আমাদের প্লাস কিউ চার্জ আছে। ওটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এই পাশের দূরত্ব হচ্ছে এল, এই পাশের দূরত্ব হচ্ছে আরও এল। তাহলে টোটাল কত হইল? টোটাল দূরত্ব হচ্ছে 2L, তাই না? এখান থেকে এই যে এতটুকু পর্যন্ত টোটাল দূরত্ব হচ্ছে 2L। ওটা হচ্ছে মধ্যবিন্দু, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, ঠিক আছে? এখন অক্ষের উপরে কোনো একটা বিন্দুতে আমাদের প্রাবল্য নির্ণয় করতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিমেরুর অক্ষ। তো এই অক্ষের উপরে একটা বিন্দু আমরা চিন্তা করব যে এই যে এটা হচ্ছে আমাদের অক্ষ, এটা হচ্ছে আমাদের অক্ষ, এই অক্ষের উপরে একটা বিন্দু হচ্ছে এই যে এটা পি বিন্দু। তাহলে পি বিন্দুতে আমাদের কি বের করতে হবে? প্রাবল্যটা নির্ণয় করতে হবে। তাহলে লিখতেছি দেখেন, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটাকে একটু উপরে লিখি, এ ও বি পি দ্বিমেরু অক্ষ, অক্ষ ও মূল বিন্দু এবং পি বিন্দুতে প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্র নির্ণয় করতে হবে, ঠিক আছে? প্রাবল্য নির্ণয় করিতে হবে। পি বিন্দুতে আমাদের প্রাবল্য নির্ণয় করতে হবে। এখন চার্জ কয়টা আছে? দুইটা না? তাহলে এই যে মাইনাস চার্জের জন্য এখানে একটা প্রাবল্য পাওয়া যাবে, প্লাস চার্জের জন্য একটা প্রাবল্য পাওয়া যাবে, তারপরে দুইটা যোগ করে দিব, তাহলেই কাজ শেষ। তাহলে আমরা লিখতেছি দেখেন, মাইনাস কিউ চার্জের জন্য বা চার্জের দরুন, মাইনাস কিউ চার্জের দরুন পি বিন্দুতে প্রাবল্য, কোন চার্জের জন্য? মাইনাস কিউ চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য হচ্ছে মাইনাস কিউ চার্জের জন্য, বা এ বিন্দুর, তাই না? এ বিন্দু বা মাইনাস কিউ চার্জের জন্য। তো এটাকে আমরা ই এ দিয়ে প্রকাশ করলাম। এ ইকুয়াল টু কি, আমরা প্রাবল্যের সূত্র কি জানি? 1/4 পাই, বা নিচে লিখি আমি ই এ কত হবে? E A equal to 1/4 pi epsilon naught, চার্জের মান কত? কিউ ডিভাইডেড বাই দূরত্ব কত হইল? দূরত্ব কত? ও বিন্দু থেকে, ও থেকে এই যে দূরত্ব হচ্ছে আর, ও থেকে আর দূরত্বে আছে, মূল বিন্দু থেকে আর দূরত্বে, ও মূল বিন্দু এবং আর দূরত্বে, আর দূরত্বে, আর দূরত্বে পি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই যে আর দূরত্বে পি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা এই যে প্রাবল্য লিখতেছি, এ বিন্দু থেকে আমার এই বিন্দুতে প্রাবল্য বের করতে হবে। তাহলে এ আর পি এর মধ্যবর্তী দূরত্ব কত? মাঝের অংশ হইল আর, এ পাশে আছে এল, তাই টোটাল দূরত্ব কত? আর প্লাস এল না? তাহলে এই যে দূরত্ব তার স্কোয়ার, তাই না? এটাই তো 1/4 pi epsilon naught Q by দূরত্বের স্কোয়ার। দূরত্ব কত? এতটুকু হচ্ছে আর, এ পাশে আছে আর এল, তাই টোটাল হচ্ছে R plus L whole square. এখন এই প্রাবল্যটা কোন দিকে কাজ করে? এটা কি মাইনাস চার্জ না? মাইনাস চার্জ, এখানে মনে মনে +1 ধরেন, তাহলে এই মাইনাস এই প্লাসকে কী করবে? টান দিবে। তাহলে প্রাবল্য কাজ করবে পি থেকে কোন দিকে? ভিতরের দিকে, তাই না? বা পি থেকে আমরা বলতে পারি বি এর দিকে। পি থেকে কোন দিকে? বি এর দিকে। আর এদিকে বাইরে আরেকটা বিন্দু দিয়ে দিই আমরা ডি, তাহলে পি থেকে বি এর দিকে, যা পি বি বরাবর ক্রিয়াশীল। কোন বরাবর ক্রিয়াশীল? P B. P B বলতে এই যে এই বরাবর, এই যে এইদিকে হচ্ছে আমাদের ই এ, ঠিক আছে? এখন আরেকটা বের করতে হবে ই বি। হ্যাঁ, তাহলে এখন আরেকটা হচ্ছে প্লাস কিউ চার্জের দরুন পি বিন্দুতে প্রাবল্য, কোন চার্জের জন্য এখন? প্লাস কিউ চার্জের জন্য প্রাবল্য ই বি দিয়ে প্রকাশ করলাম 1/4 পাই এপসাইলন not. Charge কত? চার্জের মান হচ্ছে কিউ। এখানে কিন্তু মাইনাস কিউ নেই, আমরা চার্জের মান নিছি, প্লাস মাইনাস এটা দিয়ে দিক বোঝায়, দিকটা আমরা বাংলায় বলে দিছি, এই কারণে ফর্মুলার মধ্যে কোথাও প্লাস মাইনাস নাই। 1/4 pi epsilon naught charge divided by দূরত্বের স্কোয়ার। চার্জ কোনটা এই যে এটা, দূরত্ব কোনটা এই যে এতটুকু না? এখন খেয়াল করেন তো, এই পুরাটুকু হচ্ছে আর, এতটুকু হচ্ছে এল, তাহলে এই যে বাকি দূরত্ব কত? আর মাইনাস এল না? আর মাইনাস এল, তাহলে দূরত্ব হচ্ছে কত? আর মাইনাস এল স্কোয়ার। এখন এটা কোন বরাবর কাজ করে? এটা প্লাস চার্জ, এখানে মনে মনে +1 আছে, তাহলে এই প্লাস এই প্লাসকে ধাক্কা দিবে, তার মানে ই বিটা হচ্ছে পি ডি বরাবর, তাই না? পি থেকে কোন দিকে? ডি এর দিকে, যা পি ডি বরাবর ক্রিয়াশীল। এখন দেখেন তো পি বিন্দুতে টোটাল প্রাবল্য কোনটা, দুইটা না, ইএ এবং ইবি দুইটা দুই দিকে ক্রিয়া করতেছে। দুইটা যদি দুই দিকে কাজ করে তাহলে আমরা দুইটাকে কি করে দিব, একই দিকে যদি দুইটা ভেক্টর কাজ করে তাহলে যোগ করতে হবে, বিপরীত দিকে কাজ করলে বিয়োগ করতে হয়। যেহেতু এরা দুইজন দুই দিকে কাজ করতেছে সুতরাং দুইটাকে কি করে দিতে হবে, বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি তাদের লব্ধি বড় কোনটা এখান থেকে বলেন তো, একটু কমন সেন্স খাটায় বলেন, ইএ এবং ইবি এর মধ্যে বড় কোনটা হবে একটু চিন্তা করে বলেন তো। ই এর রাশি এই যে আপনার কাছে দিয়ে দিছি ইএ, এটা হচ্ছে ইবি, কোনটা বড় হবে একটু কমন সেন্স খাটায় বলেন, যদি চিন্তা করেন। এই রাশি এ রাশি সেম, কিউ কিউ সেম, এইখানে নিচে ভগ্নাংশের যে হর, হ্যাঁ ডিনোমিনেটর বা হর, যেটা হর বললে তো নাকি লব বাই হর না, হরই তো ডিনোমিনেটর বলে আর কি ইংরেজিতে। তো এই যে রাশিটা আর প্লাস এল, এটা কি বড় না? আর মাইনাস এলটা কি ছোট? এখানে আর প্লাস এল বড়, আর প্লাস এল যদি বড় হয় তাহলে এটার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, এটা যেহেতু বড় সুতরাং এটা কম হবে, আর মাইনাস এল এটা ছোট, যেহেতু এটা ছোট সুতরাং এটা কি হবে, বড় হবে। তাহলে এই দুইটার মধ্যে বড় কোনটা, ই বিটা বড়। যেহেতু ইএ এবং ইবি বিপরীতমুখী এবং ইবি গ্রেটার দেন ইএ, এগুলো আবার লিখিয়েন না আপনারা, এটা বোঝানোর জন্য বলছি যে চিত্র দিয়ে তীর চিহ্ন দিয়ে না আবার, ইবি গ্রেটার দেন ইএ, সুতরাং লব্ধি প্রাবল্য, সুতরাং লব্ধি প্রাবল্য দুইটা দুই দিকে আছে, সুতরাং কি করতে হবে, বিয়োগ করতে হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। বড় কোনটা ইবি, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। এবং লব্ধি কাজ করবে কোন দিকে, বড়টার দিকে। বড়টা কোন দিকে, এই যে ইবি এর দিকে, ইবি কোন দিকে, বাইরের দিকে, যা পি ডি বরাবর হয়েছে। এখন ইবি মাইনাস ই আমরা দুইটা বিয়োগ করতে হবে, তো এটার মান বসাবো আর এটার মান বসাবো, দেখা যাচ্ছে কি না? ইয়েস। তো এই দুই জায়গা থেকে আমরা 1/4 পাই এপসাইলন not আছে না, তো কমন নিয়ে আসতে পারি, 1/4 পাই এপসাইলন not common নিয়ে আসলে এখানে এটা থাকে Q by R minus L whole square minus এখানে থাকবে Q by R plus L whole square, ঠিক আছে, দেখা যাচ্ছে, ইয়েস। তাহলে এটা পাইলাম। এখন এর পরের অংশে আসেন, মুছলাম আমি। এখন কাহানি হলো এটা, এখান থেকে আমরা এরপরে কি লিখবো, অতএব E equal to 1/4 pi epsilon naught কি থাকে, এই দুইটা থেকে কিউটাকে আবার দুই জায়গা থেকে কমন নিয়ে আসা যায়, তাহলে কিউটাকেও বাইরে নিয়ে আসলাম, তাহলে 1 by R minus L square minus 1 by R plus L square, এটা থাকে, তাই না?
দেখা যাচ্ছে, তাহলে এটা থাকে। এখান থেকে আমরা এখন বাকি অংশ করি 1/4 পাই এপসাইলন not. এখানে এই দুইটাকেই যদি আমরা লসাগু টসাগু করি, R minus L whole square, এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা থাকবে R plus L whole square minus, প্লাসেরটার সাথে প্লাসেরটা কাটা গেলে মাইনাসেরটা থাকবে। নর্মাল গণিত, হ্যাঁ, কমন টমন নেওয়া এগুলো আপনারা পারবেন। এখান থেকে আমরা কি করতে পারি, এই যে A plus B whole square, A minus B whole square, দুইটার উপরে স্কোয়ার আছে না, তো দুইটাকে আমি একসাথে করে তারপরে স্কোয়ার দিলে কি কোনো সমস্যা হবে? দুইটাকে একসাথে করে স্কোয়ার দিলাম, কোনো সমস্যা নাই। উপরে কি আছে, A plus B whole square minus A plus B whole square minus A minus B whole square. এটার ফর্মুলা কি? A plus B whole square minus A minus B whole square, এটার ফর্মুলা হয় 4ab। তাহলে আমরা লিখতে পারি 4a কত আর বি কত এল, তাহলে 4RL লেখা যায়। সরি, এখানে কিউ আছে, লেখা যায় 4RL লেখা যায়। আচ্ছা, এতটুকুর পরে মুছি আমরা এখন। এটা একটু খেয়াল রাখতে হবে যা কোন বরাবর কাজ করে, পিডি বরাবর। সব লাইনে লিখতে হবে না, বাট মাথায় রাখতে হবে কোন দিকে কাজ করে, লব্ধিটা কোন দিকে কাজ করে, পিডি বরাবর। এখন আসেন, এখন এখান থেকে আমরা কি লিখতে পারি আরও 1/4 পাই এপসাইলন not, কিউটাকে এখানে নিয়ে আসতেছি। দেখেন এখানে আমি 2 লিখলাম, আর এখানে যদি আমি 2QLR লিখি কোনো সমস্যা আছে? 2 আর 2 4, QRL 4 QRL, সমস্যা নাই। A plus B into A minus B equal to A square minus B square, তার উপরে আছে কি হোল স্কোয়ার, হয়েছে। এখন কাহানি হচ্ছে এই যে 2QL, 2QL মনে আছে? 2QLটা কি? 2QLটা কি আমরা আগে বহুবার এই জিনিস আলোচনা করছি। 2Q হচ্ছে দ্বিমেরু ভ্রামক, 2QLটা কি দ্বিমেরু ভ্রামক। তাহলে আমরা 1/4 পাই এপসাইলন not 2 আর এতটুকু মিলে কি হয়ে গেল পি, তাহলে 2PR, 2PR divided by R square minus L square উপরে হোল স্কোয়ার, এখানে থাকলো কি ই। এখন আমরা যদি এটাকে ভেক্টর লিখতে চাই, ভেক্টর হিসাব করে যদি আমরা লিখতে চাই এটাকে, তাহলে আমরা কি লিখতে পারবো? যদি আমরা ভেক্টরের হিসাবে লিখি তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারবো, এটা হচ্ছে এখন আমাদের আলোচ্য বিষয়। এখন কাহিনী হইল এটাকে হচ্ছে আমরা কি ভেক্টর দিয়ে লিখবো, আচ্ছা একটু পরে লিখি। এতটুকু লিখলাম, এতটুকু লেখার পরে আমরা একটা জিনিস খেয়াল করতেছি যে এখানে আর স্কোয়ারের ভ্যালুটা যদি অনেক বেশি হয়, এই যে আর এর মানটা যদি, এই যে এলগুলা কিন্তু খুবই ক্ষুদ্র হয় দ্বিমেরুর জন্য, এগুলো মিলিমিটার লেভেলের হয় বা আরও ছোট হয়, অ্যাংস্ট্রম হয়, মাইক্রোমিটার লেভেলের হয়, তাহলে এই মানগুলো অনেক ছোট হয়, আর স্কোয়ার সেই তুলনায় অনেক বড়। তার মানে যদি এই যে আর এর ভ্যালু অনেক বড় হয় এল এর চেয়ে, আর এর ভ্যালু অনেক বড় হয় এল এর চেয়ে, তাহলে আর এর স্কোয়ার যেটা, আর এর স্কোয়ারটা এল স্কোয়ারের তুলনায় কি হবে? অনেক বড় হবে। তাহলে আমরা বলতে পারবো যদি অনেক বড় হয় তাহলে কি হবে যে এল স্কোয়ারটা খুবই ক্ষুদ্র, এই যে খুবই ছোট, তো এই ছোট জিনিসটাকে আমরা বাদ দিতে পারি আমাদের ক্যালকুলেশন থেকে। ফলে এল স্কোয়ারটা টেন্স টু কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। টেন্স টু কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে, যেহেতু অনেক ছোট। তো এল স্কোয়ারের জায়গায় যদি জিরো বসাই দিই তাহলে এখানে কী পাচ্ছি? আর টু the পাওয়ার 4 পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে ই ইকুয়াল টু কী হবে? 1 by 4 pi epsilon naught 2 P R divided by L এর ভ্যালু হয়ে গেল জিরো, আর স্কোয়ার আর এখানে স্কোয়ার, তাহলে আর টু the পাওয়ার 4। উপরের একটা আর নিচের একটা আর এর সাথে কাটা যাবে, তাহলে কি থাকবে? 2 P by R cube. হয়েছে, বোঝা গেছে? এতটুকু হচ্ছে আমাদের লব্ধি প্রাবল্যের মান। এতটুকু হচ্ছে আমাদের কিসের মান? লব্ধি প্রাবল্যের মান। দেখা যাইতেছে এখন কাহিনী হচ্ছে লব্ধি প্রাবল্যের মান আমরা পেয়ে গেলাম। এখন যা কোন দিকে ক্রিয়া করে, যা মনে আছে কোন দিকে? পি থেকে ডি, পি ডি বরাবর ক্রিয়া করে। এখন আমরা এটাকে ভেক্টরের মাধ্যমে লিখতে চাই বা ভেক্টর রূপে লিখতে চাই। ভেক্টর রূপে ই এর উপরে আমরা কি দিব এখন? ভেক্টর লব্ধি প্রাবল্য ইকুয়াল টু কি হবে? 1 by 4 pi epsilon naught 2 P এর উপরে দিয়ে দিলাম ভেক্টর, কিন্তু হিসাব করে দেখতে হবে যে এটা ঠিক আছে কিনা। পিডি কোন বরাবর? পি থেকে ডি কোন বরাবর? এই বরাবর না, পি থেকে ডি। আমাদের মাইনাস চার্জ ছিল এখানে, প্লাস চার্জ হচ্ছে এখানে, তাহলে মাইনাস থেকে প্লাসের দিকে আমাদের যে দ্বিমেরু ভ্রামক যে পি সেটাও কাজ করে না। দ্বিমেরু ভ্রামক যেদিকে আমাদের পি ডিও কি একই দিকে, সুতরাং একই দিকে থাকার কারণে এখানে সামনে একটা প্লাস দিয়ে দিব। প্লাস চিহ্ন যেহেতু দেওয়া লাগে না, সুতরাং এখানে আর কিছু দেওয়া লাগবে না। পি এর উপরে ভেক্টর দিয়ে দিলে আমাদের কাজ হয়ে যাবে। ভেক্টর রূপে এই যেভাবে লেখা যায়, এতটুকুই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন।